আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনার জন্য নিয়ে এসেছি ঘরোয়া স্টাইলে তৈরি হাতে মাখানো শোল মাছ ও আলুর ভুনা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য যে যে উপকরণ প্রয়োজন হবে তা হলো শোল মাছ, আলু, সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজ রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, সরিষা বাটা, কাঁচামরিচ বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। তারপর আমরা একটি বড় বাটিতে আমাদের শোল মাছগুলো নিয়ে নিব। এই বাটিতেই কিন্তু আমরা আমাদের মশলাগুলো ম্যারিনেট করব। সম্পূর্ণ শোল মাছটা দিয়ে দেওয়ার পরে আমরা দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা এবং সরিষা বাটা। এরপর দিয়ে দিব কাঁচামরিচ বাটা এবং এবার আমরা আমাদের গুঁড়ো মশলাগুলো অর্থাৎ মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে দিব। তারপর এই সম্পূর্ণ মশলাটাকে আমরা খুব ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নিব। মশলাটি মাছের সাথে মাখানোর আগে আমরা কিন্তু এখানে একটু সয়াবিন তেল ব্যবহার করেছিলাম যেন মশলাটি খুব ভালো মতো ম্যারিনেট হয়। তারপরে আমরা খুব ভালো মতো এটাকে হাত দিয়ে মিশিয়ে নিব। এখানে অবশ্যই কিন্তু হাত দিয়ে মিশাতে হবে, না হলে কিন্তু আসল টেস্টটা পাওয়া যাবে না। তারপর 1 থেকে 2 মিনিট খুব ভালো মতো আমরা এটাকে মিশিয়ে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ মাছগুলোর গায়ে মশলাটি লেগে যায়। কিছুক্ষণ এটাকে রেস্টে রাখার পরে আমরা দিয়ে দিব আগে থেকে কেটে রাখা ও ধুয়ে রাখা আলু। এখানে আমরা দুটি আলু মাঝখান দিয়ে 4 ভাগ করে দিয়েছিলাম। তারপর এই আলুটাকে আমরা মাছের মতো খুব ভালো মতো ম্যারিনেট করে দিব। আলু ও মাছটাকে খুব ভালো মতো মশলার সাথে মাখানোর পরে আমরা এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। একদিকে এটাকে ম্যারিনেট করার পরে আমরা ঢেকে দিয়ে অন্যদিকে কড়াইতে প্যান বসিয়ে সেখানে দিয়ে দিব তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমরা এখানে দিয়ে দিব 4 থেকে 5টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে কিন্তু একদম গোল্ডেন ব্রাউন অর্থাৎ হালকা বাদামি করে ভেজে নিব আমরা। এটাকে অনর্গল নাড়াচাড়া করে আমরা ভেজে নিব যেন নিচ থেকে পুড়ে না যায়। এরকম একটি পর্যায়ে আমরা আমাদের আগে থেকে মাখানো শোল মাছ ও আলুটাকে দিয়ে দিব। তারপর কিছুক্ষণ এখানে আমরা কষিয়ে নিব। 1 থেকে 2 মিনিট আমরা খুব ভালো মতো এটাকে কষিয়ে নিব যেন সম্পূর্ণ তেলটার সাথে এটা মিশে যায়। খুব ভালো মতো এটাকে 1 থেকে 2 মিনিট আমরা নাড়াচাড়া করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমরা এখানে দিয়ে দিব গরম পানি। শোল মাছটা আমরা যখন ম্যারিনেট করা শুরু করেছিলাম তখনই কিন্তু আমরা গরম পানিটা দিয়ে দিয়েছিলাম। যখন শোল মাছটা একটু তেল ছেড়ে দিবে তখনই কিন্তু আমরা গরম পানিটা দিয়ে দিব। গরম পানিটা দেওয়ার মাধ্যমে কিন্তু শোল মাছটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এরপরে আমরা একটুখানি নাড়াচাড়া করে নিব এবং খুব সাবধানতা অবলম্বন করে নাড়াচাড়া করব যেন মাছটা মাঝখান থেকে ভেঙে না যায়। তারপরে আমরা এটাকে ঢেকে দিব। 8 থেকে 10 মিনিট পরে ঢাকনাটা যখন উপর দিয়ে ক্লিয়ার হয়ে যাবে তখনই বুঝতে পারবেন আমাদের রান্নাটা কিন্তু হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব কয়েক টুকরো টমেটো এবং 3-4টা কাঁচামরিচ। তারপর টমেটোর সাথে আমাদের এই তরকারিটা খুব ভালো মতো আমরা মিশিয়ে নিব। টমেটোটা যখন সিদ্ধ হয়ে যাবে তখনই বুঝে যাবেন আমাদের এটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে। টমেটোটা সেদ্ধ করার জন্য আমরা কিন্তু এখানে ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিটের পরে দেখতেই পাচ্ছেন আমাদের এই রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।